Ration দুর্নীতি মামলা এবার নয়া মোড়, কোটি কোটি উদ্ধারে কিন্তু তোলপাড় শুরু করলো রাজ্য রাজনীতিতে। একেবারে বিজয়া দশমীতেই গ্রেপ্তার হয়েছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, আর এবার সরস্বতী পুজোর আগের দিন আবারও কিন্তু রাজ্য জুড়ে তুমুল শোরগোল ফেলে দিল ইডি আধিকারিকরা। রেশন দুর্নীতির তদন্তে কিন্তু তল্লাশি অভিযান শুরু করলো রাজ্য জুড়ে ইডি আধিকারিকরা। একাধিক জায়গায় চলছে ইডির তাণ্ডব। রেশন দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হয়ে জেলে আছেন জ্যোতিপ্রিয় মল্লিক। জ্যোতিপ্রিয় মল্লিকের সূত্র ধরেই, জ্যোতিপ্রিয় মল্লিকের চিঠির সূত্র ধরে নাম উঠে এসেছে শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহানের। শেখ শাহজাহান এখনও অধরা কিন্তু গ্রেপ্তার হয়েছেন শঙ্কর আঢ্য ওরফে ডাকু। ডাকু শঙ্কর গ্রেপ্তার হওয়ার পর থেকে কিন্তু তার কোটি কোটি টাকার হদিস মিলেছে। একেবারে 2700 কোটি টাকার হদিস মিলেছে শঙ্কর আঢ্যর ব্যাংক অ্যাকাউন্টে। শঙ্কর আঢ্যর বৈদেশিক মুদ্রা সংক্রান্ত 90টি সংস্থার হদিস মিলেছে। সেখান থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার হয়েছে, দুবাইয়ে পাচার হয়েছে, দুবাইয়ের সংস্থা, এমনকি সম্পত্তির হদিস মিলেছে শঙ্কর আঢ্যর। জ্যোতিপ্রিয় মল্লিক তার মেয়েকে চিঠিতে লিখেছিলেন টাকার প্রয়োজন হলে ডাকু শঙ্কর এবং শেখ শাহজাহানকে চাইতে। তাহলে কি জ্যোতিপ্রিয় মল্লিকের রেশন দুর্নীতির কোটি কোটি কালো টাকা গচ্ছিত আছে শঙ্কর আঢ্যর কাছে, শেখ শাহজাহানের কাছে? এই প্রশ্নগুলি ভাবাচ্ছিল ইডি আধিকারিককে। তার মধ্যেই কিন্তু হুলস্থুল কাণ্ড পড়ে গেল, কারণ এবার বিদেশ থেকে সোনার বিস্কুট পাচারের একটা অভিযোগ উঠল শঙ্কর আঢ্য তার সংস্থার বিরুদ্ধে, এবং সেই নিয়েই কিন্তু এবার সামনে এলো বিরাট বড় নাম। আজ একেবারে বিরাট বড় মাথার বাড়িতে তাণ্ডব চালাচ্ছে ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। সকাল সকালে কিন্তু পাকড়াও বিরাট বড় মাথা জ্যোতিপ্রিয় মল্লিক এবং ডাকু শঙ্করের সূত্র ধরে আরও এক মাথার খোঁজ পেয়েছে ইডি। আর এবার সরস্বতী পুজোর আগের দিন রেশন দুর্নীতিকাণ্ডের পর্দা ফাঁস করতে সেই মাথার বাড়িসহ রাজ্যের একাধিক জায়গায় তেড়ে পুড়ে কোমর বেঁধে তল্লাশি অভিযান শুরু করলো ইডি আধিকারিকরা, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মাথার বাড়িতেই কি লুকানো আছে জ্যোতিপ্রিয় মল্লিক শঙ্কর আঢ্যর কোটি কোটি টাকার জকের ধন? বস্তা বস্তা জকের ধন কি উদ্ধার হবে এই মাথার বাড়ি থেকে? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রেশন দুর্নীতি মামলা এবার নয়া মোড়। সকাল সকাল সল্ট লেক সহ একাধিক জায়গায় চলছে ইডির তাণ্ডব, আর সেই তাণ্ডবে কিন্তু তুমুল শোরগোল পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। রেশন দুর্নীতি মামলায় ফের তৎপর হয়ে উঠল ইডি। মঙ্গলবার সকাল সকাল শহরের একাধিক জায়গায় খানা তল্লাশি শুরু করেছে সংস্থাটি। সূত্রের খবর, শঙ্কর আঢ্যর পরিবারের লোকজনকে জিজ্ঞাসাবাদ করার সময় উঠে এসেছে বনগাঁর বাসিন্দা বিশ্বজিৎ দাসের নাম। এই দিন তারই সল্টলেকের বাড়িতে হানা দিয়েছে ইডি। সূত্রের খবর, মঙ্গলবার সকাল 7টা নাগাদ সল্টলেকে বিশ্বজিৎ দাসের বাড়িতে পৌঁছায় ইডি আধিকারিকরা। এছাড়াও আরও কয়েকটি জায়গায় শুরু হয়েছে রেড। বন্দর বাগুইহাটি এলাকারও কয়েকটি জায়গায় বিভিন্ন দলে বিভক্ত হয়ে হানা দিয়েছেন ইডি আধিকারিকরা।
কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা মুড়ে ফেলেছে গোটা এলাকা। প্রসঙ্গত উল্লেখ্য, গত বছরের শেষের দিকে রেশন দুর্নীতি তদন্ত করতে গিয়ে বাকিবুরের খোঁজ পান ইডি কর্তারা। তার গ্রেপ্তারির পর উঠে আসে মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নাম। তদন্ত যত এগোতে থাকে বাড়তে থাকে দুর্নীতির জট। জ্যোতিপ্রিয় মল্লিকের গ্রেপ্তারির পর আরও দুই তৃণমূল নেতা শঙ্কর আঢ্য ও শেখ শাহজাহানের যোগসূত্র খুঁজে পায় তদন্তকারী কর্মকর্তারা। তার মধ্যে শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করা গেলেও শেখ শাহজাহান আজও ফেরার। তার বিরুদ্ধে লুক আউট নোটিশও জারি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এদিকে শঙ্কর আঢ্য এখনও রয়েছে ইডি হেফাজতে। দফায় দফায় চলছে তাকে জেরা, জেরা চলছে তার পরিবারের সদস্যদেরও। আর এসব কাণ্ডের মাঝেই কিন্তু সেখান থেকে উঠে এসেছে আরও বিরাট বড় মাথা বিশ্বজিৎ দাসের নাম। এর আগেই খবর মিলেছিল মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশ হয়ে সোনার বিস্কুট এসে পৌঁছাতো উত্তর 24 পরগনার বনগাঁ এবং তার আশেপাশের অঞ্চলে। মূলত শঙ্কর আঢ্যই পুরো বিষয়টির পরিচালনা করতেন। বনগাঁ থেকে মূলত সড়কপথেই এই সোনা পৌঁছে যেত কলকাতা এবং তার আশেপাশের এলাকায়। শঙ্করের এক আত্মীয়ের নামও উঠে আসছে এই ঘটনায়। আর আজ শঙ্করের সেই সব সতীর্থদের খোঁজে সাত সকালেই মাঠে নেমে পড়েছে ইডি কর্তারা। সোনার বিস্কুট উদ্ধারে কিন্তু এবার তোলপাড় শুরু করলো ইডি আধিকারিকরা। কারণ মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশ হয়ে সোনার বিস্কুট পৌঁছাতো শঙ্কর আঢ্যর বিভিন্ন আত্মীয়ের ঠিকানায়। কারণ শঙ্কর আঢ্য নিজের কাছে রাখতেন না, কারণ নিজের কাছে রাখলে তিনি ফেঁসে যেতে পারেন, তাই বিভিন্ন আত্মীয়ের ঠিকানায় পাচার করে দিতেন। এবং শঙ্কর আঢ্যর যে 90টি বেশি কোম্পানির হদিশ মিলেছে, সংস্থার হদিশ মিলেছে, সেই সংস্থাগুলি বিভিন্ন আত্মীয়দের নামে তিনি খুলে রেখেছেন। নিজের নামে কিন্তু এক দুটি সংস্থা আছে, বাকিগুলি অন্যের নামে বেনামে সংস্থা খুলে রেখেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই শঙ্কর আঢ্যর হাত ধরেই কিন্তু সোনার বিস্কুট আসতো, একেবারে কেজি কেজি সোনার বিস্কুট আসতো মধ্যপ্রাচ্য থেকে বাংলাদেশ হয়ে একেবারে উত্তর 24 পরগনা, উত্তর 24 পরগনা থেকে সেই বিস্কুট পাচার হয়ে যেত কলকাতায়, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ বিরাট বড় মাথা বিশ্বজিৎ দাসের নাম উঠে এসেছে শঙ্কর আঢ্যর পরিবারের লোকজনকে জিজ্ঞাসাবাদ করতে। শঙ্কর আঢ্যর পরিবারের লোকজনকে দফায় দফায় জেরা করেছে ইডি আধিকারিকরা। এই জেরায় কিন্তু তাদের চেপে ধরতেই কিন্তু বিশ্বজিৎ দাসের নাম উঠে এসেছে। শঙ্কর আঢ্যর এই দুর্নীতির সাথে জড়িত বিশ্বজিৎ দাস, যার হাত দিয়ে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে, এমনকি সোনার বিস্কুট পাচার হয়েছে উত্তর 24 পরগনা থেকে কলকাতায়। কলকাতায় কার কাছে পাঠিয়েছে এই সোনার বিস্কুট, কোন মাথার কাছে গেছে সোনার বিস্কুট? এবং সোনার বিস্কুট পাচারে কিন্তু একেবারে তোলপাড় শুরু করে দিয়েছে ইডি। সোনার বিস্কুট উদ্ধারে তোলপাড় শুরু করে দিয়েছে ইডি। শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ বিশ্বজিৎ দাসের বাড়ি থেকে কি উদ্ধার হবে সোনার বিস্কুট? কেজি কেজি সোনার বিস্কুট উদ্ধার কি হবে? বস্তা বস্তা যখের ধন কি উদ্ধার হয় বিশ্বজিৎ দাসের বাড়ি থেকে? এবং বিশ্বজিৎ দাসকে জেরা করে জিজ্ঞাসাবাদ করে শেষ পর্যন্ত ইডি কি পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। এছাড়াও রাজ্যে একাধিক জায়গায় তল্লাশি শুরু করেছে ইডি আধিকারিকরা। সেখানে তল্লাশি করে বিশ্বজিৎ দাসের আর কোন কোন ঘনিষ্ঠের নাম পায়, শঙ্কর আঢ্য ঘনিষ্ঠ আর কোন কোন সাঙ্গপাঙ্গদের নাম পায়, তাদের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় ইডি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।